লায়লা কিছু বলতে পারে না। সে তখন ভয়ে কাঁপতে থাকে। বাবার ধমক খেয়ে শেষ পর্যন্ত বাবার রুম ছেড়ে চলে আসতে বাধ্য হয়। লায়লা তখন অনেক কাঁদে আর বলে, মা, তুমি কেন চলে গেলে আমায় ছাড়া? তুমি কি যাওয়ার আগে একটু ভেবেছো তোমাকে ছাড়া আমি কতটা অসহায় হয়ে পড়ব? সে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমার মাকে নিয়ে গেছো, আমি কিছু বলিনি। আল্লাহ, আমার সৎমার অত্যাচার আমি দৈনিক সহ্য করেছি, কখনো বাবার কাছে বিচার দেইনি। আল্লাহ, আজকে সব অভিযোগের আঙুল আমার বিরুদ্ধেই দাঁড়াচ্ছে। হে আল্লাহ, এক সুন্দর ফায়সালা করেন না প্লিজ, একটি সুন্দর ফায়সালা করুন। দুদিন পার হতে না হতেই জামাল সাহেব একটা ছেলের সাথে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। লায়লা চুপচাপ ছিল, সহজেই সম্মতি জানিয়ে দেয়। জামাল সাহেব অবাক হন, লায়লা হয়তো অসম্মতি জানাবে। আসলে লায়লা মেয়েটা খুব সহজ সরল, কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছে তো ভেবেছে হয়তো স্বামীর ঘরে আনন্দ থাকবে, কিছুটা সুখ পাবে। বাস্তবে সেটাই হয়। লায়লা যে ছেলেটাকে বিয়ে করে সেটা মোটামুটি ধার্মিক, ইসলামের নিয়ম কানুন অনেকটাই মানে, তবে খুব বেশি না, টুকটাক। তবে লায়লা ছেলেটাকে প্রচুর ভালোবাসত, পাগলের মতো। ছেলেটা একটা ছোটখাটো কোম্পানিতে চাকরি করে, মাসের আয় দশ হাজারও ঠেকে না, এর থেকে কম হয়, কখনো আট কখনো নয়। এটা দিয়েই লায়লার সেই ছেলেটার সংসার সুন্দরভাবে কেটে যাচ্ছিল। আরিফ তার নাম, লায়লার হাজব্যান্ড, যাকে নিয়ে লায়লা প্রচুর খুশি, ভীষণ আনন্দিত। দেখতে দেখতে লায়লাদের সংসার ছ মাসে গড়ায়। লায়লার পেটটাও বেশ ফুলে উঠেছে, কারণ পরিবারে নতুন কেউ আসছে। লায়লার শ্বশুর, লায়লার শাশুড়ি, লায়লার ননদ সবাই খুশি, নতুন কেউ আসছে পরিবারে। শেষ পর্যন্ত একটি বৃষ্টি ভেজা সন্ধ্যায়, প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারে, বৃষ্টির আওয়াজে চারদিক মেতে উঠছে এবং মাঝে মাঝে বজ্রপাতের আওয়াজে কান মাঝে মাঝে বজ্রপাতের আওয়াজে কান ফেটে যাওয়ার উপক্রম। ঠিক এমন একটা মুহূর্তে গগন বিদারক গগন বিদারক আরও দুটি কান্নার আওয়াজ সকলের কর্ণ কর্ণকে ছেদ করে দেয়, কানের পর্দা ফাটিয়ে তোলে। দুটি বাচ্চা জন্ম দিয়েছে লায়লা। লায়লার দুটি যমজ সন্তান হয়েছে। সকলেই খুশি, ভীষণ আনন্দিত। আরিফ তো মানে আনন্দ তার বুক ফেটে যাচ্ছে, সে যমজ দুই সন্তানের বাবা হয়েছে। লায়লার শাশুড়ি বলছে, আল্লাহ তুমি কত